আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে গেমের বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই জানতে চান যে ভাই সার্বিয়া থেকে যে গেম দিয়ে ইটালিতে গেছেন এটা কতটুকু কঠিন আর কতটুকু সহজ, এই বিষয় নিয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন। তো আমি গেম দিয়েছি আজকে 6-7 মাস হয়ে গেছে। আমার সাথে কামরুল ভাইও গেম দিছিল। তো কামরুল ভাইয়ের গেমের অভিজ্ঞতা নিয়ে আজকে কথা বলবো। তো কামরুল ভাইয়ের মুখেই শুনবো যে কামরুল ভাই গেম দিতে গিয়ে কি কি বিপদে পড়েছে, কেমন করে ইটালি পর্যন্ত পৌঁছিয়েছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আজকে কামরুল ভাইয়ের মুখে শোনা হবে কামরুল ভাই কিভাবে ইটালি পর্যন্ত পৌঁছালো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম কামরুল ভাই। তো আপনি যে সার্বিয়া থেকে গেম দিয়ে আসলেন, তো সবাই তো জিজ্ঞেস করে যে ভাই সার্বিয়া থেকে গেম দিয়ে আসলে তো জঙ্গল পাড়ি দিতে হয়, এটা তো আর নৌপথের কোনো বিষয় না। তো গেম দিতে গিয়ে আপনার কতদিন সময় লেগেছে, কি কি সমস্যা হয়েছে, কবে গেম দিয়েছেন, আপনি আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু জানাবেন।
ভাই মূলত হইলো আমি সার্বিয়া আসছিলাম প্রথম জেলা ঠান্ডা, বাংলাদেশে পরে এই দেশে ঠান্ডা পড়ছে, তখন আমি গেম দিছিলাম। দেওয়ার পর ভাই প্রথম আসার পর আপনার এই 10 দিন 15 দিন পর একটা গেম দিছে। দেওয়ার পর আপনার ক্রোয়েশিয়া বর্ডার এসে তখন ধরা খাইলাম জঙ্গল দিয়ে আসার পর। তারপর গেমটা ধরে আবার রিপোর্ট করে দিল আমাকে বসনিয়ায়। আবার বসনিয়া থেকে আবার 15 দিন 10 দিন পর আবার গেম দিলাম। দেওয়ার পর আবার ক্রোয়েশিয়ার এই মাঝপথে আবার ধরা খাইলাম এই পুলিশের হাতে, ক্রোয়েশিয়ার পুলিশের হাতে। পরে আবার সে ব্যাক করলো। কিন্তু ভাই মূলত ব্যাপার ভাই ধরা খাওয়া ব্যাপার না, মূলত সমস্যাটা হইলো ভাই ক্রোয়েশিয়ার পুলিশের দলে ভাই কিছু কিছু পুলিশ আছে ভাই খুব খারাপ, তারা ভাই কিছু টর্চার করে। আর কিছু কিছু পুলিশ আছে ভাই ভালো, যারা জার্মানি পুলিশের হাতে পড়ে তারা কিছু টর্চার হয়। যেমন আমিও এর মধ্যে লাঞ্ছিত হয়েছি টুকটাক ভাবে, টুকটাক প্লাস আমি বসনিয়াতে প্রায় 3.5 মাস মতো আমি এবার আটকে গেছিলাম, অসুস্থ হয়েছিলাম। আমি আমার এক বন্ধু ছিল শরীফ করে নাম, আরো বিভিন্ন লোক ছিল অনেকজন, প্রায় 3.5 মাসের মতো আটকে গেছিলাম। তারপর শেষে ভাই এবার 4-5টা গেম দেওয়ার পর আসতে পারি নাই, আমি আটকে যাওয়ার পর অসুস্থ ছিলাম। তারপর ভাই মূলত ভাবে ট্যাক্সি গেমে আসছি, ভিআইপি গেমে আসতে পারছি ইটালি। কিন্তু অনেক লাঞ্ছিত কষ্ট অনুভব করে পরে আমি আইছি ভাই। কিন্তু আসলে ভাই গেমটা তারাই দোক যারা বুকে অনেকগুলি অত সাবাস আছে, আত্মবল আছে, তারাই দোক। আর যারা ভীতু মানে সাবাস বলতে বুকে কম, তারা গেমটা না আসুক, গেমের উদ্দেশ্য করে ইটালিতে না আসুক, আমি যেটাই বুঝি। আর যাদের ফ্যামিলিতে আমার টাকা পয়সার জোর শক্তি আছে তারাই গেমের সাথে আসুক। কেন ভাই কার কিরকম হয় কেউ বলতে পারে না, এটা হলো মূল। গেমটা ভাই খুবই সহজ, খুবই কঠিন। আর ইটালিতে আসার ব্যাপারটা তো আপনার জানেনই, আর বিষয়টা কিরকম লাঞ্ছিত হইতে হয়, কিরকম এই কাগজপত্র হয়। আজকে আসছি ইটালিতে প্রায় 6 মাসই তো হয়ে গেছে ভাই, অন পর্যন্ত ক্যাম্পে পড়ে রয়েছি।
অনেক কিছু বাড়িতে টাকা পয়সা না চলন লাগে, কোনো কিছু নাই, আপনি তো জানতে আছেন। এই সাদা স্বজন হলো স্বজন পাইছি, আজ পার মনে কাজকর্ম হনো নাই, এরকমই আছি। আর মূলত ভাই ইটালি শহর কাজটা তো ভাই খুব কঠিন। কিভাবে কঠিন ভাই, নিজস্ব লোক না থাকলে ইটালি শহর যে কতটুকু কাজ পাওয়াটা কঠিন আপনি জানেনই তো। যাদের আত্মীয় স্বজন আছে তাদের জন্য সহজ, আর যাদের আত্মীয় স্বজন নাই তাদের জন্য খুবই কঠিন ইটালি শহর কাজ পাওয়া। এই যে এক বছর এসে আসলাম সার্বিয়া, আসার পর ইটালি লইয়া বসনিয়া লইয়া টোটাল এক বছর হয়ে গেছে। এখন পর্যন্ত ক্যাম্পে আছি, ফ্যামিলি আছে, বাচ্চা আছে, সন্তান আছে, মা বাবা আছে, আজ পর্যন্ত দুইটা টাকা রুজি করতে পারি নাই, খালি লাঞ্ছিত ভাবে ঘুরতে আসি, খাইতেছি, ঘুরতেছি, ক্যাম্পে খাওয়াইতেছে। আর দুইটা ক্যাম্প না থাকতো বাইরে খাবার অভাবে তো ইনশাল্লাহ মারাই যেতাম, কিন্তু মূলত ক্যাম্প তার কারণে তখন কারণে আমি ইনশাল্লাহ বাচ্চা আছি, আমার আরো কষ্ট হইতো।
ঠিক আছে ভাই, আপনি যে প্রথম গেম দিয়েছিলেন আপনার থেকে কত টাকা চাইছিল?
প্রথম ভাই আমি যখন গেম দিছি তখন আমার কাছে ভাই 2.5 লাখ টাকা চাইছিল। টোটাল 2.5 লাখ টাকা দিয়ে আমি আসছিলাম গেমে, হাঁটার গেমে।
তো যাই হোক, এখন 2.5 লাখ টাকা দিয়ে আপনি কয়বার গেম দিয়েছিলেন? তারপরে পরে আবার কি টাকা বেশি দিতে হয়েছিল?
আমি টোটাল ভাই 2.5 লাখ টাকা দিয়ে টোটাল আমি ভাই 4টা গেম দিছি, আর 5টা গেমের মাথা আমি এই দেশে পড়ছি। লাস্টে আমি 6,30,000 টাকা দিয়ে ট্যাক্সি গেমে আসছি, বাকি টাকা দিয়া।
যাই হোক, অবশেষে আপনি আসছেন 3.5 মাস কষ্ট করে থাকার পরে। এই যে 3.5 মাস, এই 3.5 মাসে যে কষ্টটা আপনি পেয়েছেন যা বলার মতো না। আমিও ছিলাম, আমিও অনেকদিন ছিলাম, 1 মাস একদিন একটা রুমের মধ্যেই ছিলাম। এখন যাই হোক, আপনি যে ইটালিতে আসছেন তাতে সার্বিয়াই ভালো ছিল না ইটালি ভালো?
ভাই সার্বিয়া দেশটা ভালো, কিন্তু সমস্যা একটা সার্বিয়া ভাই কাজটা খুবই কঠিন। সার্বিয়া হলো ছোট্ট একটা দেশ, কাজ পাওয়াটা খুব কঠিন, সব সাপ্লাই কোম্পানি, কাজটা আসে কোম্পানি পাওয়া যায় না, কোম্পানির লোকেরা কাজ দেয় না, অনেক কিছু লাঞ্ছিত করতে হয়। কারণ সার্বিয়া আমি ভাই 3 মাস থাকছি, সার্বিয়া 3 মাসে ভাই বসে রয়েছে, কোনো কাজ নাই। তারপর ভাই যা কাজ একটা দিছে, তারপর ভাই বেতন দেয় নাই। আপনি
তবে কেউ যদি ডাইরেক্ট কোম্পানিতে পড়ে তার জন্য সার্বিয়া ভালো না ইতালি ভালো?
দুজো ভাই ডাইরেক্ট কোম্পানি হয় তাহলে ভাই সার্বিয়াই ভালো, ইটালি থেকে সার্বিয়াই ভালো। কারণ আমি যেটা বুঝি এই তো কষ্টর থেকে জীবন মরণ হাতে থেকে সার্বিয়াই ভালো, 2 টাকা কম কামাইলেও তো সার্বিয়াই ভালো।
তো আপনি যে গেম দিছিলেন, গেম যে প্রথম যে 3-4টা গেম দিছিলেন, গেমের মধ্যে রিস্ক কেমন থাকে?
ভাই এটা হইলো কপালের দেশ ভাই, আমার কপালটাই মন্দ। আমরা এক প্রথম দিছিলাম 52 জন লোক, তখন ভাই কপালটা মন্দ, 52 জন সকলেই ধরা খাইলাম। তারপরে দিলাম আবার মনে হয় 40-50 জন লোক, তারপরে এর মধ্যে একটা লোক মারাও গেল। শেষে দে ভাই আবার এটা হালকা বৃষ্টি ছিল, বরফ ছিল, আবার গেম দিছি। এখানেও ভাই এই পানি আমাদের কামার এক কাছের ছোট ভাই, নাম লাভলু ছিল, টাঙ্গাইল থানা বাড়ি, সেও আমার সাথে গেম দিয়েছিল। দেওয়ার পর ভাই পানি আসছি প্রথম শুকনা দিকে ভাই হঠাৎ করে ভাই গলা পানি, পানি অনেক ঠান্ডা ভাই, বরফের দেশ তো ভাই অনেক ঠান্ডা পানি, ঠান্ডার হতে আমরা নিজেরাও মৃত্যুর মুখোমুখি হয়েছিলাম, অনেক চিল্লাচুল্লি করছি, করে ভাই নিজেরা যান বাঁচাইছি। তারপর আমার সঙ্গে সাথে একজন লাভু করে নাম ছিল, টাঙ্গাইল থানা, সে আবার লাস্টে ভাই মারা গেছে, টাঙ্গাইল সে মারা গেছে।
টাঙ্গাইল থানায়, সেই পানিতে ডুবে সে মারা গেছে, ঠান্ডায় উঠতে পারে নাই, সে মারা গেছে। আমরাও ভাই হাত পা খুবই খারাপ অবস্থা হয়েছিল, তো আল্লাহর কুদরতে হায়াত আছে বলে ভাই বাচ্চা আছি, মরি নাই, কিন্তু আমার সঙ্গে সাথে লাবু ভাই মারা গেছে। তো কতটুকু কষ্ট আপনারা বুঝতেই পারতেছেন।
তাইলে আপনারা বোঝেন যে এই যে গেমটা দেওয়া হয়, এত জঙ্গল পাড়ি দেওয়া হয়, এত পানি খাল বিল পাড়ি দেওয়া হয়, এই পানির মধ্যে আপনার কপাল যদি ভালো হয়, যদি হাঁটু পানি মাজা পানি পান তাহলে অবশ্য ভালো, আর যদি আপনি গলা পানি বুক পানি পান তাহলে তো আপনার হার্ট ব্লক হয়ে মারা যাওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ হচ্ছে শীতের মধ্যে গেমটা সাকসেস হয় বেশি, আর শীতের মধ্যেই এই দেশের পানিটাও বেশি হয়। আর এদেশের পানি যদি বেশি হয় তখন আপনার পানির মধ্যে নামতে হবে শীতের পোশাক পরে। একটা মানুষ দুইটা চারটা জামা প্যান্ট পরে যখন শীতের কাপড় পরে যখন পানির মধ্যে নামে, তখন এই দেশের পানি যে কি ঠান্ডা, যে নামছে সেই বুঝতে পারে। দেখেন আমরা সাগর পাড়ে দাঁড়ায় আছি, এখানে পানির যে কি পরিমাণ ঠান্ডা, যে নামে সেই বুঝতে পারে। এই দেশের পানি বরফের মতো ঠান্ডা। তো যারা গেম দিবেন বুঝে শুনে দিবেন। আর এদেশের পুলিশের কথা বলবো না, সার্বিয়ার থেকে যারা বসনিয়া আসে, বসনিয়া আসার পরে যখন ক্রোয়েশিয়ায় গেম দেয়, যখন নন সেনজেন থেকে সেনজেনে প্রবেশ করে, তখন যেই পুলিশের হাতে ধরা খান, যদি ক্রোয়েশিয়ার পুলিশের হাতে ধরা খান তাহলে আপনারা হয়তো বা মারধর করবে না। আর যদি জার্মানি পুলিশ, তারপরে অন্যান্য আরো কান্ট্রির পুলিশ আছে, ওদের হাতে যদি ধরা খান তাহলে অবস্থা খারাপ, ওনারা প্রচুর মারধর করে। যাই হোক, যারাই গেম দিবেন সাবধানে দিবেন। আর ইতালির অবস্থাও তেমন একটা ভালো না, উনি তো বলছে যার মামা খালু চাচা আছে তাদের জন্য ঠিক আছে, আর যাদের কেউ নাই তাদের অবস্থা ভয়াবহ। আবার বাংলাদেশে অনেককেই ডিপোর্ট করছে। তো যারাই জানতে চান যে গেম কতটা সহজ কতটা কঠিন, আপনারা বুঝতে পারলেন। তো আপনাদের এটাতেও ভালোভাবে বুঝতে পারেন নাই, আপনারা যদি ভিডিও ফুটেজে দেখতে পারতেন, উপর থেকে ড্রোন দিয়ে যদি আপনাদের দেখানো হতো তাইলে আপনারা বুঝতে পারতেন যে কতটুকু কঠিন, কতগুলো জঙ্গল কাটা পাড়ি দিয়ে আসতে হয়। তো যাই হোক, কামরুল ভাইয়ের 3.5 মাসে যেই অবস্থা হয়েছিল, যে তার শরীরের কন্ডিশন হয়েছিল, যে তার অবস্থা হয়েছিল, আল্লাহ যেন এমন কারোর সাথে না করে। কামরুল ভাই না, আরো অনেকেই এরকম ওনার সাথে ছিল, তারা কি অবস্থায় আছে সঠিক জানি না। তো যাই হোক, যারাই গেম দিবেন সাবধান, এটা খুবই রিক্সি। হয়তোবা ভূমধ্য সাগরে আপনারা আসলে হয়তো নদীর মধ্যে পড়লে এক ঝটকায় মারা যাবেন, আর এখানে যদি কেউ মারা যায় ধুকে ধুকে ওর অবস্থা খারাপ হয়ে মারা যায়। তো আশা করি সবাই বুঝতে পারছেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।